শ্যামা সঙ্গীতের মধ্যে দিয়ে কালীপূজা, মাতৃ আরাধনা। ত্রিশালা আনন্দময়ী মন্দিরে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা শুরু হয়েছে। বাগুইআটি ত্রিশালা মন্দিরে অন্নপূর্ণা ভবনে সন্ধ্যাবেলা মায়ের আরাধনার মাধ্যমে ভক্তবৃন্দের সমাগম হয় এবং মন্দিরে অনুষ্ঠিত আনন্দ অনুষ্ঠানে মুখরিত হয়ে ওঠে এবং সবশেষে ভোগ বিতরণ করা হয়। তারই কিছু অংশ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হলো।
আজকে দু হাজার পঁচিশে সালের কালী পুজো, কালী পুজোর আজকে প্রথম দিন, কালী পুজোর দিন আমি এসছি আপনার ত্রিশলা মন্দিরে, পুজো চলছে দেখলাম। এই বিশেষ গুরুত্ব দিনে মা কোন কী রূপে এসেছিল এবং কালীর তো অনেক রূপ থাকে, আজকে কালী পুজোর দিনে কী রূপে মা দেখা দিয়েছিল এবং একটা সময় বাবা মায়ের খুব মানে পুজোর ইয়ে ছিল, মা মাকেও বাবা নিজে দেখতে পেয়েছিল, কি আজকে কী রূপে কালীকে দেখা গিয়েছিল?
আমাদের মায়ের যে প্রতিমাটা আছে, প্রতিমায় শিব শিব ঠাকুর যে স্টাইলে শুয়ে আছে এবং মা যে স্টাইলে দাঁড়িয়ে আছে, আমার বাবা স্বপ্নে এই এইভাবেই দেখতো যে মা এইভাবে দাঁড়িয়ে আছে, শিব ঠাকুরটা এইভাবে শুয়ে আছে। এবং ত্রিশিলা, যে তিনটে শিলা, তিনটে শিলার যে কালার, সেই কালারটাও বাবা স্বপ্নে দেখতো, বারংবার দেখতো। তা সেইভাবে একবার বললো না, আমাকে একটা মন্দির প্রতিষ্ঠা করে এইভাবে মায়ের রূপ দিয়ে পুজো করতে হবে। তারপরে সেই গেল, আমাকেও নিয়ে গেছিলো ওখানে, কারিগরকে বুঝিয়ে দিল যে এইভাবে এইরকমভাবে দাঁড়িয়ে আছে, এইভাবে শিব ঠাকুর শুয়ে আছে, এইভাবে তোমরা এটা করো। তা মানে হুবহু ওইভাবে করে আজকে প্রতিষ্ঠা করা করা হয়েছে। আর ওই তিনটে শিলা, তিনটে শিলার যে কালার এবং সাইজ, এগুলো অনেক খুঁজে খুঁজে বাবা জোগাড় করে ওখানে প্রতিষ্ঠা করেছে। এই হচ্ছে মন্দিরের হিস্ট্রি।
মহালয়ার দিনকে, পিতৃতর্পণের দিনকে আপনার এখানে একটা বিশেষ অনুষ্ঠান হয়, সঙ্গীত অনুষ্ঠান হয়, প্লাস আপনার এখানে একটু ভোগ বিতরণের ব্যবস্থা থাকে। তা আজকে কালী পুজোর দিনে সেই সেরকমও একটা ব্যাপার থাকে যে প্রচুর ভক্ত আসে, দেখি আপনার এখানে আসে, দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসে, বাইরে থেকেও আসে। তা তাদের জন্য কি ব্যবস্থা রেখেছেন এবং মায়ের কাছে তাদের জন্য কি প্রার্থনা জানাবেন?
এই পুজোটা শেষ হলেই ভোগটা দেওয়া হবে। হ্যাঁ, তা আর
এবং দেখেছি মহালয়ার দিনও একটা বিশেষ অনুষ্ঠান যে শাড়ি শাড়ি ফাড়িও বিতরণ করা হয়, মানে কিছু কম্বল আহ, প্রান্তিক মানুষদের বিতরণ করা হয়।
হ্যাঁ, ওদিনকা তো অনেক বড় করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি কম্বল সবই দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি কম্বল ভোগ সকাল থেকেই দেওয়া হয়।
মায়ের আশীর্বাদে এই- এই জিনিসগুলো আপনি দেন, ঠিক আছে।
হ্যাঁ,
আজকের দিনে আহ, কালী পুজো একটা আজকে বিশেষ দিন, অমাবস্যার বিশেষ দিন একটা।
আজকে আমাদের, হ্যাঁ হ্যাঁ,
আহ, তা আজকের দিনে কি মানে ভক্তদের জন্য কি কি ব্যবস্থা আপনি আছেন?
আজকে মেনলি আমাদের এই ঘটের, আমাদের মন্দিরের ঘট এই পুজোতেই ভাসান হয় এবং এই পুজোতেই ওটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা
এটাই মেন উদ্দেশ্য থাকে। আর এমনি পুজোর পরে যে ভোগ হয় সেই ভোগটা সবাইকে পাতায় করে দেওয়া হবে। এর বেশি কর্মসূচি আজকের দিনটায় হয় না, মানে আজকে অনেকটা টাইম নিয়ে পুজো করাতে হয়, প্রায় সারা রাত ধরেই পুজো চলে, যজ্ঞ চলে। হ্যাঁ, ওই জন্যে আজকের দিনটায় অন্যান্য সাইটগুলোকে একটু অফ রেখে।
আচ্ছা, এই যে সারা রাত ধরে পুজো চলে, ভক্তরা কি সারা রাত ধরে এখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ, থাকে তো।
দূর দূরান্ত থেকে যারা আসে তারা থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থেকে এবারে চারটে পাঁচটার সময় ভোগ খেয়ে তারপর যায়।
মাকে কি বার্তা দেবেন আজকে, প্রার্থনা করে কি বলবেন মাকে?
এই সবাইকে ভালো বুদ্ধি দিতে, সেই বুদ্ধি অনুযায়ী সবাই ভালো কর্ম করবে এবং কর্মফল লাভ করবে।
ভালো রাখ।
এই তো।
আপনাকে অনেক ধন্যবাদ শ্যামা পুজোর দিনে প্রণাম থাকলো।